সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে চা বিজনেসের কিছু আপডেট দেব। 2024 সালে আপনারা অনেকে আমাদের সাথে ছিলেন, অনেকে আমাদের সাথে বিজনেস করেছেন, কিন্তু চায়ের জগতে দামটা ওঠানামা করার কারণে অনেক পার্টি আবার বিজনেসকে স্টপ করে দিয়েছেন। তো মূলত আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা অপেক্ষায় ছিলেন যে দাম কমবে, দাম কমলে চা পাতার ব্যবসা আবার নতুন করে শুরু করব, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি দেওয়া। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমি এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি, কিন্তু মাঝখানে অনেকটা গ্যাপে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ফেসক্যাম ভিডিওটা আমি ইদানিং তেমন একটা করতেছি না, সময়ের কারণে আমি অন্য একটা বিজনেসের সাথে যুক্ত থাকার কারণে আপনাদেরকে ঠিকমতো সময় দিতে পারছি না। তো যাই হোক, আজকে অনেকদিন পর 2025-এ আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। যারা সিজন মাফিক বিজনেস করে থাকেন, সিজনের সময় বিজনেস শুরু করেন বা যখন চায়ের দাম কম থাকে তখন বিজনেস করেন, আবার যখন দাম বৃদ্ধি পায় তখন আবার বন্ধ করে দেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা দীর্ঘমেয়াদী প্ল্যানে বিজনেস করতে চান তাদের জন্য তো আরো সুযোগ রয়েছে, কেননা আমরা এখন থেকে নিয়মিত আপনাদেরকে চা পাতা দিতে পারবো। যে কোনো গ্রেডের চা পাতাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিওপি, জি বিওপি, ওএফ, পিএফ, আরডি, ডাস্ট, সিডি, যে কোনো গ্রেডের চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই চাগুলো 2025 সালের চা হবে, নতুন অকশনের চা হবে এবং এই চাগুলো গুণগত মান সম্পন্ন চা হবে, রেটের দিক দিয়েও একটু কম হবে। যার জন্য আপনারা যারা অপেক্ষায় ছিলেন কখন চায়ের দাম কমবে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি দিচ্ছি বা এই তথ্যটাই আপনাদেরকে দিতে চাচ্ছি যে এখন থেকে চায়ের দাম অনেকটাই কমে এসেছে এবং যারা দীর্ঘদিন অপেক্ষা করেছেন এই সময়টায় আপনারা বিজনেস শুরু করবেন, তাদের জানাচ্ছি যে দাম অনেকটাই কমেছে। গতকালকে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি যে একেবারে কম রেটে আমরা প্যাকেটজাত করা চা পাতা এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকা কেজিতে। 180 টাকা কেজিতে যেই চাগুলো দিচ্ছি, কিছুদিন আগেও এই চাগুলো আমরা 200 টাকা কেজিতে সেল করেছি। সেই চাটা কেজি প্রতি 20 টাকা কমিয়ে এখন 180 টাকা কেজিতে নিয়ে এসেছি। অর্থাৎ আমাদের যে 500 গ্রামের packet শ্রীমঙ্গল gold, Sylhet gold এবং কোয়ালিটি গোল্ড যে চাগুলোর চার প্যাকেটগুলো রয়েছে, এই প্যাকেটগুলো এখন আপনারা নিতে পারবেন মাত্র 90 টাকা প্যাকেট। আর আপনারা সর্বনিম্ন 50 কেজি করে অর্ডার করবেন, তাতে করে আপনারও ভালো হবে এবং আমাদেরও সুবিধা হয় এই মালগুলো কুরিয়ারে পৌঁছাতে। আপনারা অনেকেই রয়েছেন নতুন ভিউয়ার্স, তারা অনেকেই জানেন না যে কিভাবে এই চাগুলো সংগ্রহ করা যায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের সর্ব জেলায় সকল প্রান্তে আমরা কুরিয়ারে আমাদের এই চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ যেহেতু আমরা এই চায়ের বিজনেসের সাথে রয়েছি, অনেকেই নতুন উদ্যোক্তা হিসেবে আমাদেরকে ফোন করবেন। তো আপনারা অনেকেই চিন্তায় পড়ে যান যে আপনার এলাকায় কোন ধরনের চায়ের চাহিদা, কোন ধরনের চা চলবে। সব দিক বিবেচনা করে যেহেতু আমরা এই বিজনেসটি করে আসতেছি, দীর্ঘদিন যাবৎ করছি, আমাদের মোটামুটি জানা আছে কোন জেলায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে। সেই দিক নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনার কিছু নাই। আপনারা শুধু এটাই ভাববেন যে বিজনেস শুরু করবেন, বিজনেস করবেন। আপনারা বিজনেস শুরু করবেন, বিজনেস করবেন, আর প্রোডাক্ট সরবরাহ দায়িত্ব থাকবে আমাদের, গুণগত মান রক্ষার দায়িত্ব থাকবে আমাদের, এবং চায়ের যে রেটটা, এই রেটটা সামঞ্জস্যপূর্ণ রাখার দায়িত্ব থাকবে আমাদের, এবং সঠিক সময়ে আপনার এই চাগুলো যাতে ডেলিভারি হয় সেই দায়িত্বটা থাকবে আমাদের। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, নতুন করে বিজনেস করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে এই বিজনেস করতে পারেন। আর অনেকে রয়েছেন চায়ের দাম বেড়ে যাওয়ার কারণে বিজনেস বন্ধ করে দিয়েছেন, আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। তাদের মধ্যে কেউ যদি এই ভিডিওটি দেখেন, আপনারা আমাদের সাথে নতুন করে আবার যুক্ত হতে পারেন। আমাদের বিজনেসে নতুন করে কিছু আপডেট নিয়ে এসেছি। মাঝখানে আমরা একটা ভিডিও পাবলিশ করেছি, আপনারা ওই ভিডিওতে জেনেছেন বর্তমানে আমাদের তিনটা অফিস রয়েছে। ঝালকাঠিতে আমরা নতুন একটা অফিস খুলেছি, গাজীপুরে আমাদের একটা অফিস রয়েছে, এবং পঞ্চগড়ে যে অফিস সেটা ছিল আমাদের একদম মূল অফিস, তো পঞ্চগড়ের অফিসটাও আমাদের রয়েছে। বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা এবং আশেপাশের যেই জেলাগুলো রয়েছে ওই সমস্ত জেলা থেকে যারা আমাদের সাথে বিজনেস করে আসছেন, তাদের অর্ডারকৃত চাগুলো যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা দিতে পারি, সেই জন্য আপনাদের এই চাগুলো এখন থেকে অর্ডার করা মাত্রই একদিন সময়ের মধ্যে, মাত্র একদিনেই আপনারা আপনাদের এই চাগুলো পেয়ে যাবেন। আমাদের যে ঝালকাঠি অফিস রয়েছে এই অফিস থেকে আমরা এই চাগুলো ডেলিভারি দেব। আর অন্য অন্য জেলা থেকে যারা বিজনেস করছেন, আমাদের যে পঞ্চগড়ের অফিস রয়েছে এই পঞ্চগড়ের অফিস থেকে আপনাদের এই চাগুলো ডেলিভারি দেব। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনাদের চাহিদা পূরণার্থে আপনাদের যেইভাবে সুবিধা হয় সেই দিকগুলো বিবেচনা করেই আমরা সামনে এগোচ্ছি। এখন থেকে চায়ের গুণগত মান অ্যাকুরেট পাবেন এবং দামের দিক দিয়েও সাশ্রয়ী রেটে চা পাতাগুলো নিতে পারবেন।
পার্মানেন্টলি আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এবং যারা পার্মানেন্টলি আমাদের সাথে বিজনেস করছেন বা করবেন, যারা অ্যাক্টিভ থাকবেন বছর শেষে, তাদের জন্য একটা বোনাসের ব্যবস্থাও করে রেখেছি। যার জন্য এদিক সেদিক আর ঘোরাঘুরি না করে যারা অভিজ্ঞ, এই বিষয়ে এক্সপার্ট, যারা এই বিষয়ে বুঝে, দীর্ঘদিন মার্কেটে রয়েছে, শুধুমাত্র তাদের সাথেই যোগাযোগ করেন এবং তাদের কাছ থেকেই চায়ের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করেন। বর্তমান সময়ে অনলাইন হওয়াতে ছোট বড় সবাই কিন্তু বর্তমানে অনলাইনে ঝুঁকছে, অনলাইনে ভিডিও দিচ্ছে। কেউ ভালো, কেউ মন্দ, কেউ প্রতারক চক্র, এটা দেখে বোঝাটা মুশকিল। যার জন্য যাতে আপনারা সহজে বুঝেন এটা, যাতে আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পান, সেই জন্য আমাদের যে চ্যানেলটা রয়েছে business idea 99, আপনারা অ্যাবাউট অপশনে গিয়ে দেখবেন এই চ্যানেলের বয়স কত এবং আমরা কতদিন যাবত এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি। আমরা যদি বিজনেস নাই করতাম বা মানুষের সাথে ছলচাতুরি করতাম, তাহলে এতদিন আমরা এই বিজনেস নিয়ে আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করতাম না বা আমরা টিকে থাকতে পারতাম না। যার জন্য এটাই বলতে চাই, একদম সঠিক একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের রেনো ফুড প্রোডাক্ট। আপনারা যারা এই বিজনেস নতুন করে শুরু করবেন তাদের জন্য এই প্রতিষ্ঠানটাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো যাই হোক, যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি এই বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। যারা চা পাতার অর্ডার করতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতেই ফোন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।